This channel does not promote any violent.
বন্ধুরা, সর্বসাকল্যে যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল এবং ইসরায়েলের পক্ষ থেকে নেতানিয়াহু একটি বার্তা দিয়েছেন। তিনি বার্তায় বলেছেন যে যুদ্ধ বিরতি মেনে নিলাম, তবে ইরানকে জরুরি বার্তা দেওয়া হয়েছে। ইরানকে কি জরুরি বার্তা দেওয়া হয়েছে সেটি আজকে আমি ভিডিওর মাধ্যমে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন যে ইসরায়েল এবং ইরানের মধ্যে 14 দিনের দীর্ঘ যুদ্ধের মোটামুটি একটি সমাধানে আসার চেষ্টা করেছে এবং যুদ্ধ বিরতিতে দুটি রাষ্ট্রই সম্মত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক যে স্থাপনা রয়েছে সেই স্থাপনা ক্ষেপণাস্ত্র হামলা করার পর এখন যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আহ্বান জানিয়েছেন। এখন সেই আহ্বানে ইরানও সম্মতি জানিয়েছে এবং ইসরায়েলও সম্মতি জানিয়েছেন। তবে ইরানও এখানে শর্ত দিয়েছে, ইসরায়েল ওখানে শর্ত দিয়েছে। দুটি শর্ত মিলে আসলে কতটুকু প্রযোজ্য হতে পারে? আমার প্রশ্ন হচ্ছে যে এই যে দুটি রাষ্ট্র এখন যুদ্ধবিরতি সম্মত হয়েছে, তার আগে কেন তারা যুদ্ধে গেল? অনেক ক্ষয়ক্ষতি হয়ে গিয়েছে, অনেক প্রাণ চলে গিয়েছে, এটার জন্য তো আমরা কখনো প্রস্তুত নাই। তো যাক বন্ধুরা, কালবেলা পত্রিকা এরকম একটা নিউজ প্রকাশ করা হয়েছে, যেখান থেকে আমি আপনাদেরকে এই নিউজটি পড়ে শোনাবো এবং এখান থেকে কিছু বিশ্লেষণ করারও চেষ্টা করব, তাই ভিডিওটি কন্টিনিউ করুন। অবশেষে যুদ্ধবিরতি নিয়ে বার্তা দিয়েছে ইসরায়েল। দখলদাররা জানিয়েছেন তারা ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন, তবে যে কোনো লঙ্ঘনের কঠোর জবাব দেবে ইসরায়েল। খবর the Times of Israel. মানে বিষয়টা হচ্ছে যে ইসরায়েল বলছে যে তারা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন, তার মানে ইসরায়েল চাচ্ছিল না যে সেটা যুদ্ধবিরতি হোক, কিন্তু আমরা বিভিন্ন নিউজ পোর্টালগুলো থেকে অনেক কিছু জানতে পেরেছি যে আসলে ইসরায়েল নাকি তলে তলে বলছে যে যুদ্ধবিরতির প্রয়োজন দরকার, কারণ ইসরায়েল তো অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ইরানও ক্ষতি হয়েছে, ইসরায়েলেরও ক্ষতি হয়েছে। ইসরায়েল বিষয়টি নিশ্চিত করেছে যে তারা ইরানের সঙ্গে দ্বিপক্ষীয় যুদ্ধবিরতির জন্য মার্কিন প্রস্তাবে সম্মত হয়েছে, তবে যুদ্ধবিরতির যে কোনো লঙ্ঘনের ব্যাপারে তারা আর ছাড় দেবে না। মানে বলছে যে যুদ্ধবিরতি হচ্ছে বা যুদ্ধবিরতির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের যে সম্মতি সেটাতে তারা রাজি হয়েছে, তবে ইরান তারা যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে ইসরায়েল তারা ছাড় দেবে না। তো একই বার্তা কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে বলা হয়েছে যে যুদ্ধবিরতিতে আমরা সম্মত হয়েছি মার্কিন যুক্তরাষ্ট্রে, তবে ইসরায়েল যদি আমাদের উপর কোনো ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে এরও কঠোর জবাব দেওয়া হবে। মঙ্গলবার 24 জুন ইসরায়েলের প্রধানমন্ত্রী কার্যালয় এক বিবৃতিতে বলেছেন যে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু মন্ত্রিসভা, প্রতিরক্ষা মন্ত্রী, আইডিএফ প্রধান এবং মোসাদের প্রধানের সঙ্গে বৈঠক করেছেন। আর তার কাছ থেকে রিপোর্ট করা হয়েছে যে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন এর সব উদ্দেশ্য এবং আরও অনেক কিছু অর্জন করেছে। বিবৃতিতে বলা হয়েছে যে ইরানের পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উভয় ক্ষেত্র থেকে তাৎক্ষণিক হুমকি মানে যে দূর করা হয়েছে এটা ইসরায়েলের। এবং বিবৃতি অনুসারে আইডিএফ তেহরানের আকাশের উপর পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছে, সামরিক নেতৃত্বের মারাত্মক ক্ষতি করেছে এবং কয়েক ডজন ইরানি সরকারি লক্ষ্যবস্তুকে ধ্বংস করেছে। মানে বিষয়টা হচ্ছে যে ইরানকে লক্ষ্য করেছে ইসরায়েল, সে কোন কোন জায়গাগুলোতে লক্ষ্য করেছে? সেটা হচ্ছে ইরানের পারমাণবিক যে গবেষণা কেন্দ্র রয়েছে সেটা তাদের প্রধান লক্ষ্য ছিল। পারমাণবিক বিজ্ঞানীদের গতকালকেও মেরেছে, আজকেও একজন মারা গিয়েছে, তাদের অ্যাথলেটিক মারা গিয়েছে এবং বেসামরিক নাগরিক মারা গিয়েছে। সাথে আরও কয়েকজন যে পারমাণবিকের যে শিক্ষার্থী রয়েছে বা পদার্থবিজ্ঞানের যারা শিক্ষার্থী রয়েছে তারা অনেকেই মারা গিয়েছে। অর্থাৎ ইসরায়েলের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তাদের আবাসিক স্থল, তার থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ইরান, কারণ তাদের যে মাথাগুলো রয়েছে, তাদের যে আগামী ভবিষ্যতে যারা ইরানকে সামনের দিকে মানে ই করবে আর কি, তাদেরকেও কিন্তু মেরে দেওয়া হয়েছে। তো যাই হোক, সর্বসাকল্যে যে জিনিসটা আমরা এখন বুঝতে পারলাম যে যুদ্ধবিরতি হয়ে গিয়েছে। আশা করি যুদ্ধবিরতি আজীবন থাকবে, যুদ্ধ আমরা চাই না, পৃথিবীতে শান্তি বজায় থাক, এটাই আমাদের সব থেকে বড় কামনা। ভালো থাকেন, সুস্থ থাকেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন।